Hey guys, welcome back to my channel. আমি জুলিশা, তোমরা দেখছো Julesha Mohan vlog. তো আজকে আমরা চলে যাচ্ছি হ্যাভলক। এখানে আমরা একটা ফ্রুট দোকান খোলা পেয়েছি, তো সেখানে ফ্রুট নিতে চলে এসেছি। এ দেখো, তো এই যে একটা তরমুজ, এই যে একটা তরমুজ, আর ভিতরে আরও ফ্রুটস আছে। তো এখান থেকে নিয়েছি আমরা। তো এখন আমরা সোজা চলে যাব জেটিতে। সেখান থেকে আমাদের বোট আছে 2টোর সময়। তো চলো, এখনও আমাদের টিকিট হয়নি, গিয়ে দেখি টিকিট পাই কি না। তো এখনও আমাদের টিকিট হয়নি, আগে গিয়ে দেখি টিকিট পাই কি না, তো তারপরে কথা হচ্ছে। চলো টাটা, বাই বাই।
অ্যাকচুয়ালি বসে বসে না টেনশন হচ্ছিলো যাইতে পারবো কি না, টিকিট হয়নি, জানি না কি হবে। তো এ দেখো, ভাবতে ভাবতে অনেকটা রাস্তায় চলে এসেছি। এই যে হচ্ছে আমাদের আইটিএফ গ্রাউন্ড, এখানে আইটিএফ মেলা হয়। তো এই বছরটাও হয়ে গেছে আইটিএফ মেলা। এই যে চলে আসছি ডিএসএস টিকিট কাউন্টারের ওখানে। তো এখন ভিতরে যাব, জানি না ভিড় আছে কি না, দেবে কি না। স্ট্যান্ড বাই টিকিট নেবো তো, তার জন্য আগে দিয়ে টিকিট করা হয়নি।
তো আমাদের এখনো টিকিট হয়নি, টিকিট এখনই নেবো। তো আমরা চলে যাচ্ছি টিকিট নিতে। জেটির ভিতরে চলে এসেছি। তো দেখি টিকিট যদি পাই তাহলে যাব বাড়ি, আগার যদি না পাই আবার রিটার্ন। এই যে আমাদের রেহান পাপা, ওই জায়গাতে গাড়ি আসে এই ভিতর দিয়ে। এই যে রেহান আর রেহানের পাপা চলে যাচ্ছে। চলো টিকিট যদি পাই তাহলে দেখা হচ্ছে, আর টিকিট না পেলেও তারপরে কথা বলতে আসছি। টাটা। টিকিট পাবো কি না ডাউট, গিয়ে দেখি ভিতরে। ওই যে সব বোট টোট আছে দেখি। সো গাইস, ফাইনালি আমাদের টিকিট হয়ে গেছে। কিছু সময়ের ভিতরেই আমরা চলে যাব চেকিং করাতে। চেকিং করানোর পরেই তোমাদের সঙ্গে দেখা করবো। তো ওই জায়গা হবে চেকিং, আর ওখান থেকে আমরা ফেরিতে যাব। सो गाइस, चेकिंग वगैरह सब हो चुका है और अभी हम लोग देखिए कहाँ पे है। धूप बहुत है, दिख रहा है कि नहीं नहीं पता।
এখানে আমি ভয়েস ওভারটা এর জন্য করলাম কেন কি আমি কথা বলতে বলতে হিন্দিতে কথা বলা শুরু হয়ে গেছি।
वहाँ पर हम लोग का फेरी है, दिखाती हूँ एक सेकेंड।
তো এইখানে আবার আমাদের টিকিট চেক হবে। এই যে আমাদের বোট বাম্বুকা, এটা অনেক পুরনো বোট, এটা নীল আইল্যান্ড হ্যাভলক আইল্যান্ডে সার্ভিস দেয়। এখন তো দুপুর 2টোর সময় দিত, এখন শায়দ 12টার সময় দেয়, আগে দুপুর 2টোর সময় দিত। আর হ্যাভলক দিয়ে রিটার্ন হতো 4টার সময়।
यहाँ पर भी टिकट चेक होगा। तो ये रही हमारी टिकट। तो चलिए कराते चेक, बाद में मिलते। এই জায়গা
আমি বোট ডুবে ডুবে দেখবো, ডুবে ডুবে।
তো দেখো বোটে উঠে ভিতরে তো গেছিলাম, ভিতরে রেহান কিছুতেই বসবে না, তো ওকে নিয়ে সিধা উপরে চলে আইছি। আরও আমারও ভিতরে না বসতে ভালো লাগে না, কীরকম একটা স্মেল আসে তো বোট দিয়ে, তো মানে ভমিটিং ভমিটিং লাগে। তো এই যে সিধা উপরে চলে আসছে, এই জায়গায় বসে থাকবো, আর নিচে যাবো না। তো এই দেখো বোটের রশি টসি উঠাচ্ছে এখন, আমার সিঁড়ি তো আগেই উঠাই দিচ্ছে, এখনই বোট ছাড়বে। আর এই যে যে ছোটো ছোটো বোটগুলো দেখছো, মানে এই যে চলছে যেটা, সেটা হচ্ছে বাম্বু ফ্ল্যাট, তারপরে নর্থ বে যায় কি না যায় তো আমি জানি না, কিন্তু বাম্বু ফ্ল্যাটে সার্ভিস দেয়। তো এই যে আমাদের বোটও ছেড়ে দিয়েছে। আর ওই যে যত সব পুরানো বোট, ওই সব সার্ভিসিংয়ের জন্য, মানে ওসব চলেই না, ড্যাম হয়ে গেছে একদম। তো এই যে দেখো, তো এই যে আমি চলে এসেছি হ্যাভলক। হ্যাভলকে এসে আবার ভিডিও শ্যুট করা শুরু হয়ে গেছে। এই যে 2 ঘন্টা 45 মিনিট আমি উপরে বসে চলে আসলাম হ্যাভলকে। এই যে আমাদের রেহান। চলো পিছনে একটা জিনিস দেখা, এই যে যখন ভোট চলে না আমাদের এখানে, তখন দেখো লাগে কি নিজে দিয়ে একটা রাস্তা তৈরি করে তারপরে আসে। আর এই যে সানসেট, তার সঙ্গে অসাধারণ একটা ভিউ। তো এই দেখো, এই যে হ্যাভলক আইল্যান্ডের বাইরে থেকে এরকম দেখায় হ্যাভলক আইল্যান্ড। এই যে যত ছোটো ছোটো বোট দেখছো, এইসব এলিফ্যান্টায় চলে যায় সকাল হতেই, 7টার সময় চলে যাবে আর 4টার সময় রিটার্ন আসে। তো এখন তো 4টে বেজে গেছে। তো এখন একটা ভিডিওতে সারপ্রাইজ আছে, তো তোমরা দেখো। তো আমি ভোট দিয়ে নামতে না নামতে দেখো কার সাথে দেখা, মা ডিগলিপুরের সঙ্গে। আমার না এই ভিডিও ক্লিপটুক ডিলিট হয়ে গেছিলো, তো ওনার ভিডিও দিয়ে আমি ক্লিপ নিয়ে তারপরে অ্যাড করে দিছি। তো তারপরে ওনার সঙ্গে একটু সেলফি নিলাম। সেলফি টেলফি নেওয়া হয়ে যাওয়ার পরে এই যে চলো চলে যাচ্ছি ঘরে দিয়ে।
শুট করতেছি।
তো কিছুটা এরকম দেখায় আমাদের হ্যাভলক আইল্যান্ড। কারা কারা কোথা দিয়ে আমার ভিডিও দেখছো কমেন্ট করে একটু বলো, হ্যাভলকে এসে থাকলেও বলো
বৌদি কত সুন্দর সুন্দর সাজে আমরা মিস হয়ে গেলাম। আমার প্যান্ট এখনই যাই ধুইতে হবে, বোটের কালি মালি সব আমার প্যান্টে।
তোমাদের কেমন লেগেছে। তো এই দেখো, এই যে সব বোটগুলো না এলিফ্যান্টায় চলে যায়, ডাইভিং স্কুবা সব কিছু মানে এই ছোটো ছোটো বোটগুলো নিয়ে গিয়ে করায়। তো এই যে welcome to Swarajdeep. Swarajdeep 2017-এ মোদী সরকার আমাদের হ্যাভলকের নাম স্বরাজদ্বীপ করে দিয়েছে, আর নীল আইল্যান্ডের নাম শহীদদ্বীপ করে দিয়েছে।
কই রে,
ওই বোটটা না রয়েছে।
তো এই দেখো গেস্টরা আসছে, এলিফ্যান্টা বিচ দিয়ে চলে আসছে রিটার্ন, মানে এই যে জেটিতে রিটার্ন চলে আসছে।
কই কোন মামা?
এরা সকালবেলা গেছিলো 7টার সময়।
বাবা এই ছেড়ে এই দেখ, আমরা
তো রেহান এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায়, মানে আমার ভাই আসবে তো ও ভাইয়ের মনে হয় দূর দিয়ে দেখে ফেলাইছে, তো ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিল।
দাঁত ভেঙে গেলে বুঝবি। আমার আজকের ব্লগটা অনেক বড় হয়ে যাবে রে, কাটতে কাটতে শেষ আমি।
তো এই যে চলো ভিতরে ঢুকি।
আমি পাপার দাঁড়িয়ে যাবো।
চলো
ওই যে পাপা অনেক দূরে।
আরে
বললে যে তারপর যাইছে কিন্তু बांग्लादेश, जापान से, जापान से बोलो।
ए आदमी बांग्लादेश से आया अभी अभी।
সো এই যে আমাদের হ্যাভলকে ঢোকার সাথে সাথেই তুমি যেদিকে তাকাবে সেদিকে রিসর্ট, রেস্টুরেন্ট। তো দেখো এই যে 3 নম্বর মার্কেট, এটা এখন না মার্কেটটা বন্ধ রয়েছে, শায়দ আজকে রবিবার ছিল তার জন্য মার্কেট বন্ধ। তো গাইজ তোমরা যদি এতদূর ভিডিও দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকেও অল করে দিও। আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আর যদি ফেসবুক দিয়ে দেখে থাকো তাহলে আমার পেজটা ফলো করে দিও। তো আবারও আসছি এরকম কোনো ভিডিও নিয়ে, সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আমার চ্যানেলের উপর চোখ রেখো প্লিজ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
ব্লগে আছে।